আসসালামু আলাইকুম। শেষ হতে হতে শেষ হওয়ার পর্যায়ে আছি, মানে এইভাবে সবকিছু যে শেষ হয়ে যাব যা আমি কখনো ভাবতেও পারি নাই। এক এক করে আমার দেখতেছি সবকিছুই শেষ হয়ে গেছে। তো আপনারা সবাই জানেন আমার কিছু পাখি আছে, আর আমার এই পাখির ভিডিওগুলো আপনারা হিউজ পরিমাণ ভালোবাসা দিয়েছিলেন আর হিউজ পরিমাণ এই পাখির ভিডিওগুলো আপনারা পছন্দ করছিলেন। আর এমনিতে আমার ওই ছোটবেলা থেকে এইসব পশু প্রাণী বা পাখি এগুলোর প্রতি আমার অন্যরকম একটু শখে ছিল, তাই আমি এইগুলো হয়তো শখ করে পাখি নিয়ে ভিডিও করছি। আর আপনারা ওই ভিডিওগুলো দেখে আমার ইউটিউব চ্যানেলে চোদ্দ হাজার উপরে সাবস্ক্রাইব করছিলেন, যা আমি কখনো আশাও করি না। যাক, ওই আশাটা আপনারা আমার পূরণ করে দিছিলেন। আর এই পাখিগুলা যে এভাবে শেষ হয়ে যাবে বিশ্বাস করেন ভাই, আমি কখনো ভাবতেও পারি নাই। আমার এত শখের পাখি ছিল আর এগুলো এইভাবে শেষ হয়ে গেছে। আর হ্যাঁ, আমার যে শুধু যে পাখি শেষ হয়ে গেছে তা না, এক এক করে আমার শখের সবকিছুই শেষ হয়ে গেছে। কিছুদিন আগে যে আমি ফার্মি মুরগির বাচ্চা আনছিলাম, ওইটা আপনারা একটা ভিডিওতে দেখলেন। আর দেখতেছি ওই ফার্মি মুরগির বাচ্চাগুলো মরে গেছে। আসলে কেন আমার সাথে এমন হচ্ছে আমি কিছুই বুঝতেছি না ভাই। আমার এক এক করে শখের সবকিছুই শেষ। আমি যখন এই ফার্মি মুরগির বাচ্চাগুলো এনেছিলাম তখন অনেকটা এগুলো চঞ্চল ছিল, কিন্তু আমার কাছে এসে সবগুলো অসুস্থ হয়ে মারা গেছিল। আবার আরেকটা ভিডিওতে আপনারা দেখলেন আমি কিছু হাঁসের বাচ্চা আনছিলাম, আর এক একটা করে দেখতেছি হাঁসের বাচ্চা সবগুলো শেষ হয়ে গেছে। আসলে আমার এই সব এরকম যে শেষ হয়ে যাবো যা আমি কখনো ভাবতেও পারি নাই। এগুলার যা যা প্রয়োজন আমি সবকিছুই দিলাম, ওষুধ কিংবা পানি যা খাবার সবকিছুই দিলাম, তারপর আমি কিছুই টিকে রাখতে পারলাম না শেষ পর্যন্ত। মানে এক কথায় ভাই, এবছর আমি যেটাই নিলাম, যেটাই শখ করে আনছিলাম বাড়িতে, ওই জিনিসটা কেন জানি মারা গেছিল। আমি বুঝতেছি না ভাই কেন আমার সাথে এমন হচ্ছে। আমি তো দেখতেছি ভাই, দেখতে দেখতে আমার এক পর্যায়ে সবকিছুই শেষ হয়ে গেছে। বিশ্বাস করেন ভাই, কতটা ভেঙে পড়ছিলাম আমি, আমার আল্লাহ ছাড়া আর আমি ছাড়া আর কেউই বুঝতে পারে নাই। আসলে এগুলার সবকিছুর পিছনে আমার সাপোর্ট ছিল আমার ভাইয়ের। যাক, আমি ভাইয়ের কাছে চাইছিলাম আর ভাইও আমার দিছিল কিছু টাকা, তারপর আমি সবকিছুই শখ করে এনেছিলাম বাড়িতে। আর সবকিছু যেভাবে শেষ হয়ে যাবে যা আমি কখনো ভাবতেও পারি নাই। অন্য একটা ভিডিওতে আপনারা কয়েল পাখি এনেছিলাম, ওইটাও দেখলেন। আর ওই কয়েল পাখিগুলো সব মারা গেছিল। আসলে দেখতে দেখতে এক পর্যায়ে সবকিছুই শেষ, এখন আমার কাছে কিছুই নেই বর্তমানে। বিশ্বাস করেন ভাই, আমি যখন এগুলো বাড়িতে এনেছিলাম আমি অনেকটাই খুশি, অনেকটাই হ্যাপি ছিলাম, কিন্তু দেখতেছি প্রতিদিন সকালে আমার দুই তিন হাজার কইরা নাই। কারণ আমি প্রতিদিন সকালে দেখতাম অনেকগুলো বাচ্চা মারা যায়, আর প্রতিদিন আমার দুই তিন হাজার কইরা দেখতেছি শেষ হয়ে যাচ্ছে। আর আসলে আমি বুঝতেছি না আমার সাথে কেন এমন হচ্ছে। ওষুধ, খাবার, পানি যা যা প্রয়োজন এমন কিছু আমি ওদের কম রাখি নাই, তারপরও এগুলা সবকিছু আমার মারা গেছিল। আর শেষ হতে হতে শেষ পর্যায়ে দেখতেছি সবকিছুই শেষ হয়ে গেছে। বিশ্বাস করেন ভাই, অনেকটা আমি ভেঙে পড়লাম। আর এক পর্যায়ে দেখতেছি আমি হাল ছেড়ে দিলাম। আসলে এখন আমি হাল ছেড়েনি, কিন্তু ভিতরগতভাবে, কিন্তু উপর দিয়ে ছেড়ে দিল, ভিতরগতভাবে এখন আমি হাল ছাড়ি না। ইনশাল্লাহ আমি আবারও শুরু করব। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার পাখির ভিডিও কিংবা অন্যান্য ভিডিওগুলো দেখলেন আপনারা, তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখি আবারও আমি নতুন করে শুরু করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।